শেষবেলায় আবারও উত্তেজনা দুর্গাপুর ইস্পাতনগরী তানসেনে। চতুর্থ দফা নির্বাচনে রাজনৈতিক হানাহানি। সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চললেও বিকেলের দিকে উত্তেজনা। হাতাহাতি, ভাঙচুরের ঘটনায় জড়িয়ে পড়ে তৃণমূল, বিজেপি ও সিপিএম। তৃণমূলের অভিযোগ, হঠাৎই বিজেপি ও সিপিএম এর বেশ কয়েকজন বহিরাগত বাইক বাহিনী একযোগে তানসেনের তৃণমূলের ক্যাম্প অফিসে ঢুকে ভাঙচুর চালায়। ভেঙে ফেলা হয় চেয়ার, ছিঁড়ে ফেলা হয় দলীয় পতাকা। ঘটনায় আহত হন মহিলা তৃণমূল কর্মীরা।
আমরা পিসফুলি এখানে ভোট করাচ্ছিলাম, আমাদের তানসেন বুথের মধ্যে পিসফুলি ভোট চলছিল। হঠাৎ করে দেখছি আটটা নটা বাইক সা সা করে বুথের দিকে ঢুকে গেল, আর কাউকে জিজ্ঞেস করা না, একদম ভেতরে ঢুকে তারা হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছে। সব বাইরের, সব বহিরাগত, কেউ আমাদের ভোটের নয়। কেন পিসফুলি হচ্ছে? কেন মায়ের বোনেরা সকাল থেকে পিসফুলি ভোট দিচ্ছে বলে এই বদমাইশিগুলো করা হচ্ছে? আমরা জানতে চাই।
অন্যদিকে সিপিএম এর দাবি, তৃণমূলের সবুজ পোশাকে বেশ কিছু সবুজ বাহিনী এলাকায় ঘুরে বেড়াচ্ছে। স্থানীয়রা প্রতিহত করলে তারা আক্রান্ত হন।
কে কোথার থেকে কার ক্যাম্প অফিস যদি কেউ ভাঙচুর করে, কেউ আঙুল চো মানে চুষে বসে থাকবে না আজকের দিনে। আমরা আমরা একজন মহিলাকে আক্রান্ত হয়েছে। আমরা বারবার বলেছিলাম তৃণমূল কংগ্রেসকে দুটো কথা, যে এক যে হচ্ছে যে শান্তিতে ভোটদান পর্ব দিতে দিন, আর দুই আপনাদের ভোট সামলান। নিজেদের ভোট সামলাতে পারছে না, সব বিজেপিতে চলে গেছে, গিয়ে এখন হচ্ছে যে এইসব হচ্ছে নৌটঙ্গি শুরু করেছে চারিদিকে। এখন লাস্ট মুহূর্তে নৌটঙ্গি শুরু করেছে। আমরা কি চাইছি, আমরা এইখানে যা আছে তাদের নামে কমপ্লেন অলরেডি হয়ে গেছে, অলরেডি হয়েছে, পুলিশ দেখেছেন, পুলিশ আমাদের কমপ্লেনের ভিত্তিতে এসছে। আমি অনেকটা দূরে।
অন্যদিকে বিজেপির তরফ থেকে পাল্টা অভিযোগ করা হয়, শান্তিপূর্ণ ভোটে হঠাৎই তৃণমূলের বেশ কিছু দুষ্কৃতীরা বাঁশ লাঠি নিয়ে আক্রমণ চালায়। আক্রান্ত হতে হয় বিজেপির মহিলা কর্মীদেরও।
শান্তিভাবে পুরো চলছিল, কিন্তু হঠাৎ সাড়ে চারটার সময় আমার কাছে ফোন আসলো, তানসেনে আমাদের ক্যাম্পে যে মহিলা কর্মীরা বসেছিলেন তার উপরে চড়াও করে যে টিএমসির গুন্ডারা মহিলাকে বাঁশ দিয়ে মেরেছে, আমাদের চারটে কর্মীকে মেরেছে, একটা মহিলাকে তো এত মার মেরেছে উনি বেহুশ হয়ে গেছেন। আমরা যখন খবর পেলাম নিয়ে গিয়ে তুলে নিয়ে তুলে ওনাকে হসপিটাল নিয়ে গেলাম, নাহলে বাঁচতো না, এত বাঁশ দিয়ে মেরেছে, লাঠি দিয়ে মেরেছে একটা মহিলাকে। ভালোভাবে শান্তিভাবে চলছিল, আমরা চাই না অশান্তি, কিন্তু এই কিছু দুষ্কৃতীরা এসে এখানে অশান্তি করা মানে করার পুরো চেষ্টা চালিয়ে যাচ্ছে।
পরিস্থিতি সামাল দিতে এলাকায় পৌঁছায় পুলিশ বাহিনী। গোটা ঘটনাকে ঘিরে চাপা উত্তেজনা এলাকায়। Bureau report, L C W India.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।